sandeshkhali তে জাল নোটে ধৃত মূল অভিযুক্ত। উনিশে জুলাই আপনাদের মনে থাকবে sandeshkhali র হোটেলে জাল নোট উদ্ধার হয়। হোটেল থেকে সাড়ে ন কোটির জাল নোট উদ্ধার হয়। আগে ধৃত তিনজনকে জেরায় মূল অভিযুক্তের খোঁজ। নাগপুর থেকে পাকড়াও অভিষেক তিওয়ারি। sandeshkhali তে জাল নোটে ধৃত মূল অভিযুক্ত, আগেই দুজনকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মূল চক্রী অভিষেক তিওয়ারি তাকে গ্রেফতার করা হলো। আর এদিকে দেখুন, বাড়ি করতে গেলে নাকি এক লক্ষ টাকা তোলা দিতে হবে, আর সেই টাকা দিতে রাজি না হওয়ায় তৃণমূল কর্মীকে হুমকি। ব্যান্ডেলে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। পরিবারের দাবি, হুমকির পরেই অসুস্থ হয়ে পড়েন তৃণমূল কর্মী। বারোই জুলাই থেকে হাসপাতালে ভর্তি, শুক্রবার মৃত্যু। অভিযোগ মানতে নারাজ তৃণমূল নেতা।
হুগলির ব্যান্ডেল, এখানেই তোলা চেয়ে তৃণমূল কর্মীকে হুমকির অভিযোগ। পরিবারের দাবি, তার জেরে অসুস্থ হয়ে প্রাণটাই চলে গেল। ব্যান্ডেল পঞ্চায়েত এলাকার বাসিন্দা মোহাম্মদ ফকির, বয়স ষাট, এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত। সম্প্রতি বাড়ি তৈরির কাজে হাত দেন ফকির। তার পরিবারের অভিযোগ, বাড়ি তৈরির জন্য এক লক্ষ টাকা তোলা দাবি করেন ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের সদস্য দীনেশ যাদব। সেই টাকা দিতে অস্বীকার করেন ফকির। এরপরেই বারোই জুলাই দলবল নিয়ে তাদের বাড়িতে যান দীনেশ, ফকিরকে হুমকি দেন। অভিযোগের পরেই অসুস্থ হয়ে পড়েন ফকির। ওই দিনই তাকে ভর্তি করা হয় চুঁচুড়া হাসপাতালে। শুক্রবার সন্ধ্যায় ফকিরের মৃত্যু হয়। এলাকায় উত্তেজনা ছড়ায়।
উনি আমাদেরকে ঠেট দেয়, যে আবার রাত্রিবেলা এসে ঠেট দেয় যে তোর আমি যদি আমাকে এক লাখ টাকা তোরা যদি না দিস আমি তোদেরকে জীবনে বাড়ি করতে দেবো না, আর করতে দিলই না। আর ওনার জন্যই আমার বাবা আজকে পুরো দায়টা আমাদের ওয়ার্ড মেম্বার দীনেশ যাদব আর আমাদের বাড়ির পাশে দিলনাওয়াজ খাতুন আর ওনার একটা ভাতিজা মোহাম্মদ আসিফ, ওনাকে আমরা চাই যে এটা আপনারা আইনি ব্যবস্থা ওদের জন্য হোক।
हमारा आदमी जो बीमार पड़ा है, दिनेशवा, चुनमुनिया, मुन्ना तीनों मिल गए तब हार्ट अटैक, इसका घर का चिंता से हार्ट अटैक हुआ है।
अच्छा, पैसा पैसा मांगा था?
पैसा घूस नहीं दिए बोल के उसको।
আমি কোনোদিন কারো উপর অত্যাচার করি না, একদম নর্মাল সিধা সাদা ছেলে। মিথ্যে বলবো না, পঞ্চায়েতে দাঁড়িয়েছি, আমার সঙ্গে খেটেছিল ছেলেটা, আমিও ভালোবাসতাম ওকে। লোকে লোককে তো সাহস নেই কেউ ওর বিরুদ্ধে কোনো কেউ বলতে যাবে।
অভিযোগটা এটা উঠছে সেটা মিথ্যা।
কোনো মিথ্যে মিথ্যে টোটালি, আপনি সার্ভে করে দেখতে পারবেন।
হুগলি থেকে সোমনাথ ঘোষ, News eighteen Bangla.